দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যশোর জেলার বাঘারপাড়া থানার ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। এই হাট প্রতি সোমবারে বসে। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি যশোর নড়াইল মহাসড়কের একেবারে পার্শ্ববর্তী একটা স্থানে। তো এই জায়গাটা নিঝুম, তাই দেখে মনে হলো যে আমি ভিডিওর শুরুটা এখান থেকে করে নিই। আর আমি আপনাদেরকে গত রোজার মধ্যে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদের জন্য হাটের ভিডিওগুলো আর তৈরি করব না, কারণ হাটের ভিডিও তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের কথার সম্মুখীন হতে হয়। দেখা যায় অনেকে বলে ভিডিও করব না, ভালো লাগতেছে না, বিভিন্ন ধরনের ঝামেলা। তো আমি মনে করলাম যে এইসব ঝামেলার মধ্যে দিয়েও কিন্তু আমাদের জীবন চালাতে হবে। একটা বিষয় হচ্ছে কি, আমরা যখন বাইরে ভিডিও করতে যাই তখন বিভিন্ন ধরনের কথার সম্মুখীন হতে হয়, এগুলো হতে হবে। দেখা যাচ্ছে এইগুলো যদি স্কিপ করতে পারেন তাহলে কিন্তু জীবনে সফল হতে পারবেন। তো আমার চিন্তাধারা হচ্ছে ভালো কিছু যাতে আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, আর আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের কিঞ্চিত পরিমাণও উপকার হয়, সেটা হচ্ছে আমার সবচেয়ে বড় সার্থকতা। আর এই যে আমি দেখতেছেন মোটরসাইকেলে যাচ্ছি, এই কারণে হচ্ছে আমি আপনাদেরকে রাস্তার সৌন্দর্যটা দেখাতে পারতেছি না। এই যে দেখতেছেন খুব সুন্দর একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি। তো এইখান থেকে আপনাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে যশোরের ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। আর এটা কিন্তু যশোর নড়াইল হাইওয়ে রোড। তো চলেন আপনাদের নিয়ে যাই যশোরের ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে, আর বেশি কথা বাড়াবো না। তো আপনারা আমার সঙ্গেই থাকেন। দর্শক বন্ধুরা, দীর্ঘ প্রায় তেইশ থেকে চব্বিশ কিলো পথ যশোর মনিয়ার থেকে আসার পর এখন কিন্তু আমরা অবস্থান করছি যশোরের ভাঙ্গুড়া গরু ছাগলের হাটে। আজকে আমি আপনাদেরকে এই হাটের কিছু বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন রোজার ঈদ পরবর্তী হাট এবং কুরবানির আর হয়তো দুই মাস দশ থেকে পনেরো দিন আছে, এর ভেতরে আপনারা অনেকেই দুই দাঁতের পালন উপযোগী ষাঁড় গরু নিতে চান অথবা কুরবানির উপযোগী ষাঁড় গরু নিতে চান। সেক্ষেত্রে আপনারা যদি এই হাটে আসেন, এসে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বড় বড় ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। তো প্রথমে আপনারা এই যে দেখতেছেন, এইখান থেকে আপনাদেরকে আমি কিছু বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকেন, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমি কম বেশি দাম দর জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, হাটে প্রবেশের একেবারে প্রথমেই প্রবেশ মুখেই আপনারা একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এখানে এই যে আঙ্কেলের ষাঁড় গরু। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এটা চাচ্ছেন কত? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি কি এই হাটে মাঝে মাঝে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলারই আছে।
ও, আপনি মানে মূলত বাসা কোন জায়গায় আপনার?
মিঠাপুর, নলদি মিঠাপুর।
নলদি মিঠাপুর। ও, তো আপনার নাম্বার কি মুখস্থ আছে ভাই?
ফোন নাম্বার আছে zero one seven five six seven zero eight
ফোন নাম্বার একটু বলে দেন। Zero one seven five six seven zero eight four zero eight.
four zero eight.
তো দাঁত হয়েছে কি? দাম দর করতেছেন ভাই? জি ভাই করেন, দাম দর করেন, দেখা যাক কেমন দাম দর হয়। বন্ধুরা দেখুন,
ছাব্বিশ হাজার করে দিছে।
এক লাখ ছাব্বিশ বলেছে।
বন্ধুরা, উনি এক লাখ ছাব্বিশ দাম চাইছে। এই যে ভাই কিন্তু এক লাখ দশ হাজার টাকা বলেছে। তা পুষবেন কুরবানির জন্য? দাঁত হয় হয়েছে কি? দাঁত ফাঁকা হয়ে গেছে, আশা করা যায় কুরবানির মধ্যে হয়তো দাঁত হবে। তো বন্ধুরা আপনারা দেখলেন এই যে এই ভাই কিন্তু এক লাখ দশ বলেছে। তো আঙ্কেল কি অবস্থা, এক লাখ দশে হবে নাকি? হবে না, এক লাখ দশে কিন্তু হবে না। তো কেমন দামে হবে ভাই? কেমন দামে হবে? একদম এক লাখ তেইশ হাজার টাকা এই যে বলে দিল ইনি। তো ওই রকম দাম হইলে কিন্তু আপনারা এই ধরনের ষাঁড় গরু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন কুরবানির জন্য। দর্শক, এইখানে আপনারা খুব সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাই এটা কি জাতের ষাঁড় গরু ভাই?
এটা ফ্রি যান ভাই।
Holstein Friesian. দাম কত যাচ্ছেন ভাই ষাঁড়টার?
ও ভাই দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে?
ওই আনুমানিক এখন আছে প্রায় চার মনি আছে,
চার মন আছে। তো বন্ধুরা এই যে দেখলেন চার মন হবে ভাই।
চার মনি হবে।
এই যে দেখলেন চার মন হবে যে ভাই বলতেছে, এক লাখ পঁয়ত্রিশ দাম চাইছেন।
হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই। তো এটা কি কুরবানির জন্য লোকে পালন করতে পারবে? দেখা যাচ্ছে পঁচিশ কুরবানির জন্য তো হয়তো হবে না, ছাব্বিশ কুরবানিতে হয়তো পারবে নাকি ভাই?
অবশ্যই পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যান।
তো দর্শক বন্ধুরা, আপনারা এইখানে দেখতেছেন খুব সুন্দর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আঙ্কেল ভালো আছেন? গরু কত যাচ্ছেন এটা? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি। বন্ধুরা এই যে দেখতেছেন দাঁত হয়নি এই গরুটার, কিন্তু দেখা যাচ্ছে ভালো একটা গরু। এই জন্য মনে করলাম যে আপনাদেরকে দেখানো উচিত। এই যে আঙ্কেলের গরু ভাঙ্গুড়া হাট, তাই তো? ভাঙ্গুড়া হাট থেকে এক লাখ পঞ্চান্নর মধ্যে আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এইখানে দেখতেছেন আরো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আঙ্কেল ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটার? এক লাখ পাঁচ হাজার টাকা। দাঁত তো হয়নি নাকি? তো দর্শক আপনারা দেখলেন এই যে এইখানে আরো একটা গরু দেখা যাচ্ছে, এটা কিন্তু এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছে আঙ্কেল। আঙ্কেল আপনি কি এই হাটেই বেচা কেনা করেন সবসময় নাকি? ও, তো এই আঙ্কেল কিন্তু এই হাটেই সবসময় বেচা কেনা করে। আপনারা ভাঙ্গুড়া হাটে আসলে এই আঙ্কেলের কাছ থেকে এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন।